আলাইকুম, this is Monifar here. আজকে পথসু চ্যারিটি ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। তো আমাদের 101 সদস্যের টিম এবং হচ্ছে এটা অনেক বড় একটা টিম। এখানে যখন আমরা 2018 সালে পথসু প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী করি, অনেক বড় করে, তারপর 19 সালে করি, তারপর কোভিড আসার পরে করি। সব সময় আমরা যে 17 থেকে টিল 24, এর ভিতরে একটা বছর কিছুটা কাজ স্লো হয়, কিন্তু ভিতরগত অভ্যন্তরীণ কাজটা খুব স্ট্রং ওয়েতে অনেক বড় করে এগিয়ে যাচ্ছে। তো কিছুদিনের ভিতরে এটা একটা বিগ সারপ্রাইজ সবার সামনে আসবে ইনশাল্লাহ। আর পথসু চ্যারিটি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের প্রতি আমি কৃতজ্ঞ, বিনম্র চিত্তে শুভেচ্ছা জানাই। এবং গত হয়েছেন আমার প্রিয় শিক্ষক উপদেষ্টা, আমার স্যার, তো সেই তার বিদেহী আত্মার প্রতি আমি হচ্ছে শান্তি কামনা করি। সকল কিছুর পরেও আমি এই বছরই আমার পিতা হারিয়েছি। তো সবকিছু মিলে এটা আমার জন্য খুবই একটা পেইনফুল ইয়ার। তারপরেও পথসুর সাধারণ সম্পাদক আমার খুবই প্রিয়জন, গুণীজন এবং উনি আমার পিতাই। তো সেই পারপাস থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি কৃতজ্ঞতা। মেহেদী মাহবুব একেবারে দীর্ঘ 7টা বছর অনেক অনেক কাজ করেছে, তার প্রতি যথেষ্ট কৃতজ্ঞতা। আজকে আমরা যখন সবাই কথা বলছিলাম উপদেষ্টাদের সাথে, তখন মেহেদী মাহবুবের ব্যাপারটা আসতেছিল, সে কোভিডের টাইমে অনেক কষ্ট করে করে সব কাজগুলো করেছে। তো আমরা চেষ্টা করেছি সেই বন্যা দুর্গতদের থেকে শুরু করে রোহিঙ্গা এবং প্রতিটা জায়গায় যাওয়ার জন্য আমার থিঙ্কিং থেকে চেষ্টা করেছি পথসু যেন সমস্ত জায়গায় সর্বত্র এগিয়ে যায় এবং সর্ব ওয়ে দিয়ে আগায় এবং ভিতরগতভাবে এটা যেন ভিত্তিটা, অর্থাৎ ফাউন্ডেশনের কথা হচ্ছে ভিত্তি পোস্টটা অনেক যেন মজবুত এবং স্ট্রং থাকে এবং মানুষের জন্য যেন সত্যি সত্যি কাজ করতে পারে। আর আমার পেশাটাই মানবিক পেশা, আমি অরাজনৈতিকভাবে সকল পেশাতে আছি। আমার যে পার্সোনাল পেশা যেটা সেবা করা, সেখানেও আমি হচ্ছে একজন ডক্টর হিসেবে প্রফেশনালি আমি মানুষের সেবাই করি। আমি ডিরেক্ট কোনো রাজনৈতিক সাথে কোনোদিনও যুক্ত না এবং অরাজনৈতিক, পথসু একটা অরাজনৈতিক সংস্থা। তো সর্বোপরি এটা যেমন ধিমি ধিমি আলো জ্বলছে, জ্বলুক, পিছনে যাবে না, সামনে এগিয়ে যাবে। আর আমার উপর যারা ভরসা রেখেছিল 2017 সালে 29শে সেপ্টেম্বর এই পথসু করার পেছনে যারা আমার পাশে একেবারে ঢালের মতো কাঁধে কাঁধ মিলিয়েছিল আমার উপদেষ্টারা সবাই, আমি তাদের প্রতি বিনম্র চিত্তে শুভেচ্ছা জানাই। এবং আমার পরিবার, আমার সমস্ত মানুষজন এবং এই যে ভুইয়া ভাই, প্রিন্স ভাই, যে আমার সাথে দীর্ঘ 7টা বছর, আমি একদিন ফোন করলাম, বললাম আপু ঠিক আছে, তো সেই থেকে এখন পর্যন্ত টিল টুডে একটানা রয়েছে। পিছনে যারা আছে নাহার একেবারে সব ভলান্টিয়ার এবং হচ্ছে ছোট বোন, সে সবসময় পথসুর সাথে ছিল এবং আরও অনেকে আছে, সাদ্দাম, আরও অনেকে, আর এই যে রুবেল, এনারা ছিল, আর সোহেল ভাই তো কথাই নাই। তো সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করতেছি, এগিয়ে যাচ্ছি। সবকিছু মিলে পথসু তার গতিতে, তার ওয়ে দিয়ে আমরা ইনশাল্লাহ একদিন এই মাঠের ভিতর সবাইকে হাজির করে একটা বড় করে অনুষ্ঠান করব। কিন্তু আমার কাছে কথা হচ্ছে পরে কি করব সেটা না, আজকের দিনটা most important day. 7 is a lucky code, lucky number for my life. তো সবকিছু মিলে আল্লাহ খুব ভালো করুক, সবার জীবন মঙ্গল সুখের হোক। আমরা কিছু অনুযায়ী আমি বলবো যে যেভাবেই যাচ্ছে না কেন, বেটার ওয়েতে এগিয়ে যাক, আর পথসু যেন সঠিক ওয়েতে সেটেল ডাউন, আমরা যেন বলতে পারি যে এইটা পথসু করছে, ওইটা পথসু থেকে আসছে। আর আমরা পথসু সদস্য হতে পেরে কৃতজ্ঞ। পথসু একা না, পথসু মোনালি ফারহা প্রেসিডেন্ট বলে কিছু না, আমরা সবাই পথসু একটা পরিবার, একটা ফ্যামিলি। আমি সব সময় বলি যে we demand save our street child, being a human, R humanity হচ্ছে সব থেকে বড় ব্যাপার। Thank you, thank you. আর আজকে ওয়ার্ল্ড হার্ট ডে, আর পথসু চ্যারিটি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টার নামের সাথেও এটা কানেক্টেড। তো প্রধান উপদেষ্টা না থাকলেও পথসু এই পর্যন্ত আসতো না, তো এটাও একটা বড় কৃতজ্ঞতা। সবকিছু মিলে আমরা কৃতজ্ঞ আর সবার প্রতি কৃতজ্ঞ। It's a team work, it's a good work, R thank you.
৭মতম পথসু চ্যারিটি ফাউন্ডেশনের আজকে প্রতিষ্ঠাতা বার্ষিকী ছিল। দীর্ঘ 7 বছর হাঁটি হাঁটি পা করে পথসু আজকে 8 বছরে পা রাখলো।